My name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. দেখো, এখানে একটা পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে একটা নোটিশ বেরিয়েছে WBCS এক্সামের। এখানে কিন্তু স্পষ্ট ভাষায় বলে দেওয়া আছে WBCS এর সিলেবাসটা চেঞ্জ হয়ে গেছে। এখানে বলেছে প্রিলিমিনারি এক্সাম পেপার 1 আর পেপার 2-তে হবে, আর পেপার অবজেক্টিভ হবে 200 নম্বরে মাল্টিপল চয়েস কোশ্চেন, এটা পেপার 1-এর ক্ষেত্রে, আর 200 মার্কস থাকবে, আর প্রত্যেকটা 2 আওয়ার্সের ডিউরেশন। আর জেনারেল স্টাডিজ পেপার 2 সেটা মিনিমাম কোয়ালিফাইং হবে। পুরোপুরি আমাদের WBCS সেটা এখন একটাই প্যাটার্ন ফলো করছে UPSC। এখানে তোমার এই পেপার 1 যেটা এখানে রয়েছে সিলেবাস দেওয়া, আর পেপার 2 যেটা এখানে রয়েছে, এখানে জাস্ট 33% স্কোর করতে হবে, বাদ বাকি এটা কোয়ালিফাইং, তাই তো কোয়ালিফাইং। আর এক্ষেত্রে কী হয়েছে, এক্ষেত্রে তোমার মেন যে এক্সামের কাট অফ সেটা যাবে। দেখো, ইংলিশে 20 নাম্বার, জেনারেল সায়েন্সে 20 নাম্বার, কারেন্ট ইভেন্টস মানে কারেন্ট অ্যাফেয়ার্স আর কি 20 নাম্বার, হিস্ট্রিতে 20 number, geography 20 number, polity আর ইকোনমি মিলে 20 20 40 নাম্বার। এখানে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট INM যেটাকে বলি মডার্ন হিস্ট্রি 20 নাম্বার, আর জেনারেল এনভায়রনমেন্ট ইকোলজি সেটা 40 নাম্বার। টোটাল হচ্ছে 200 মার্কসে, ঠিক আছে। তো আউট অফ 200 মার্কস তোমার কিন্তু এখানে টোটাল যে কাট অফটা, সেই কাট অফটা কিন্তু এই 200 মার্কসের উপর ডিসাইড হবে। আর এইখানে যেটা রয়েছে এটা টোটাল কম্প্রিহেনশন পোর্শন ইংলিশ থাকে 60, skill including the communication skill এটা 10, আর এখানে রয়েছে logical reasoning 35, decision making problem solving এখানে 30 রয়েছে, এবং মেন্টাল এবিলিটি মানে তুমি ম্যাথই ধরতে পারো এখানে, তো এটা 30 রয়েছে। Basic numbers and their relations order এটাকে তুমি ম্যাথ ধরতে পারো, ঠিক আছে। তো আলটিমেটলি এই গোটা পেপারটা মানে তুমি বলতে পারো ম্যাথ প্লাস ইংলিশ এটাই কিন্তু মেনলি রয়েছে, এবং মাঝের কিছু পোর্শন আমাদের জিআই সেটাও ফেস করতে হবে এখানে। তো আলটিমেটলি তোমার এখানে 200-তে তুমি এর 33% মানে প্রায় 66 পয়েন্ট সামথিং সামথিং পেলে মোটামুটি তোমার এখান থেকে একটা ভালো স্কোর আসবে, তাই তো। এবার দেখো এখানে মেন্স এক্সামের সিলেবাস দেওয়া আছে। আমি আমার Telegram channel @theconceptbyshubham, The Concept by Shubham এখানে আপলোড করে দিয়েছি, তোমরা যদি চাইলে এখান থেকে এটা ডাউনলোড করতে পারো, ঠিক আছে। তোমাকে আমি দেখাচ্ছি মেন এক্সামের এইগুলো বলা আছে। পেপার 1 বেঙ্গলি হবে, পেপার 2 ইংলিশ হবে। এখানে 300 মার্কসের, এখানেও 300 মার্কসের। এছাড়া এখানে পেপার 1 কী কী আসবে দেখো, 250 মার্কসের ইংলিশ এসে আসবে, আর এখান থেকে রয়েছে ট্র্যাডিশন এবং কালচারাল অফ বেঙ্গল, সেটা 250 মার্কসের আসবে। এখানে বেঙ্গলের যে কালচার আর্ট ফর্মস রয়েছে, লিটারেচার রয়েছে, আর্কিটেকচার রয়েছে। এখানে দেখো পেপার 3 4 এক্স্যাক্টলি UPSC-র মতো সিলেবাসে প্যাটার্ন করেছে। এবং তোমরা যদি এখান থেকে দেখো, এখানে দেখো সাবজেক্ট বেঙ্গলির মানে পেপার 1-এ তোমরা কী কী নিতে পারবে গ্রুপ এ আর বি পোস্টের জন্য। এখানে অ্যাকচুয়ালি এই কয়েকটা অপশান রেখেছে এখানে, তো তোমরা এখান থেকে কিন্তু এগুলো নিতে পারো। আদারওয়াইজ তোমার এখান থেকে দেখো অপশনাল হিসাবে যেগুলো নিতে পারবে সেগুলোর অপশান এখানে দেওয়া আছে। যাই হোক, এছাড়া দেখো মেন এক্সামশনটা will be conventional type, মানে রিটার্ন হবে আর কি, এগুলো তেমন কিছু নেই, আমি বলে দিচ্ছি। এখানে গ্রুপ এ বি এর জন্য পার্সোনালিটি টেস্ট যে ইন্টারভিউ, তার মার্কস 200 নম্বর, সি আর ডি এর জন্য, সি এর জন্য 150 এবং ডি এর জন্য 100 নম্বরের মার্কস।
এবার এখানে সিলেবাস দেওয়া আছে পুরো, কি বেঙ্গলের কালচারাল হিস্ট্রি বা হেরিটেজ, ফোক ড্যান্স, এগুলো ফোক আর্ট এবং মিউজিক এখান থেকে তোমার বেঙ্গলে রয়েছে, লিটারেচার অফ বেঙ্গল, এখানে আর্কিটেকচার অফ বেঙ্গল, এগুলো বলে দেওয়া আছে মোটামুটি। আর হিস্ট্রি সিলেবাস দেওয়া আছে এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা, এখান থেকে পলিটি সিলেবাস দেওয়া আছে, ইকোনমির সিলেবাস দেওয়া আছে, এখান থেকে Indian society, development, science and technology দেওয়া আছে। এইভাবে তোমরা গোটা সিলেবাসটা দেখতে পারো। এই হচ্ছে পুরো ব্যাপারটা, 1600 মার্কসের এখানে এক্সাম হচ্ছে। তো ঠিক আছে, চলো প্রত্যেকে ডাউনলোড করতে হলে The Concept by শুভমে চলে যাও, ওখান থেকে পেয়ে যাবে। Thank.